পাঁচতারজুনীতে মন রয়েছে যেই রোজরাতে দোয়া করলে আল্লাহ পাক দোয়া নাম খমসুলায়ালিন লা يرد فيهن الدعاء لাইলাতুল জুমআতি ওয়া আউওয়ালু লাইলাতিন মিন রজব ওয়া লাইলাতুল নিসতি মিন শাবান ওয়া লাইলাতুল ঈদের ওয়া লাইলাতুল নাহরিম জাগ্রত থেকে আবাদত করলে মহান রব আমাদের দোয়াগুলো কবুল করে তার মানে হলো সামনে ঈদুল আজহা এই রজনী যদি জাগ্রত থেকে আবাদতের মাধ্যমে কাটিয়ে দেয় এক নম্বর ফায়দাম যেদিন সকলের কলব মরে যাবে সেদিন আমাদের কলব জীবিত থাকবে সেই কোলহাদি জাকারিয়াম রহমাতুল্লাহ ব্যাখ্যা করেন সকলের কলব মরে যাওয়ার মানে হলো যখন কেয়ামতের আলামত শুরু হয়ে যাবে কেয়ামতের ভয়ানক আলামত গুলো যখন শুরু হয়ে যাবে যখন ফেতনা ফাসাদের সময় এসে যাবে সকাল বেলায় ইমানদার বিকাল বেলায় বেইমান হয়ে যাবে দেখা যায় সন্ধ্যা বেলায় ইমানদার সকাল বেলায় বেইমান হয়ে যাবে এমন একটা ফেতনা ফাসাদের জমানায় আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই রজনীগুলো জাগ্রত থেকে আবাদত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেতনা ফাসাদের জমানায় তাদের ইমানকে হেফাজত করবেন সুবহানাল্লাহ আর ঈদুল আজহার রাত এই রাতের ফজিলত অনেক বেশি ঈদুল আজহার রাতের ফজিলত অনেক বেশি নবীজি দেখা যায় রাতের ব্যাপারে অনেক ফজিলত বর্ণনা করেছেন আজকে তো দেখা যায় ঈদের রাত আসলে আমরা আনন্দ গান বাধ্যমের মাধ্যমে আমরা কাটিয়ে দিই বাধ্যমে আমরা গান বাজনা ইত্যাদির মাধ্যমে ঈদের রাতটা কাটিয়ে দিই অথচ ঈদের রাতের ফজিলত কেমন

যারা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয় নবীজি বলেন যে সময়ে সময় প্রত্যেকের কলিজা মরে যাবে প্রত্যেকের আত্মা মরে যাবে সেদিন তাদের আত্মাগুলো জীবিত থাকবে তাদের কলব মরবে না যেদিন সকলের কলবগুলো মরে যাবে মায়ের সাহাবা গ্রন্থির পাঁচ হাজার তিনশত তেত্রিশ নম্বর হাদিসের বর্ণনাম ইবনে করদোস তার পিতা থেকে হাদিসটি বর্ণনা করেন মা নাহিয়ালাইলা তালাইদি ওয়ালাইলাতন মিস্ত্রিবিন সাবান লামিয়া মুৎকল বহো ইয়মতামোতল কলম এখানে আবার সাবানের চোদ্দ তারিখে রজনী এসেছে এবং দুই ঈদের রজনীতে যারা জাগ্রত থেকে আবাদত করবে আল্লাহফা ক্রপ আলামিন ওই দিন তাদের কলভগুলো জাগ্রত রাখবেন যেদিন সকলের কলভগুলো মরে যাবে আত্তারগিব অত্তারগিবের 2 নম্বর খন্ডের 153 নম্বরের পৃষ্ঠারে বিত হয়েছে হযরত উবাইদ ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলাহ হতে কে হাদিসটি বর্ণিত মান আহয়া লাইলাতুল ফিতরি ওয়া লাইলাতাল আযহা বহু ইয়ামুত কলবুহু ইয়াওমাত তাবুতুল কুলুব এই হাদিসের ভিতর দুই ঈদের রজনী সম্পর্কে এসেছে যারা জাগ্রত থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদির কলবগুলোকে জাগ্রত রাখবেন

বি লাইলাতুল জুমআতি জুমার রজনীতে ও লাইলাতুল আযহা দুই নাম্বার ঈদুল আজহার রজনীতে ও লাইলাতুল ফিতরি ঈদুল ফিতরের রজনীতে ও আউওয়ালি তিন মিন রজব রজনের প্রথম নজনীতে ও লাইলাতিন মিসতি মিন শাবান শাবানের 15 তারিখের রজনী অর্থ এই পাঁচটা রজনীতে আল্লাহ পাক রব্বুল কবুল করেন শতরাং ঈদুল আজহা সামনে আমাদের রজনী আস্তেছে রবিবার দিবগত রাত এই রজনীটা আমরা আবাদতের মাধ্যমে কাটিয়ে দিবম পাঁচটি রাতের কদাম সোয়াবুল ইমানের ভিতরে এসেছে তিন হাজার সাতশো তেরো নম্বর হাদিস আব্দুল্লিফি অমর রাতিয়াল্লাহু তাল হতে কি বর্ণিত হমসুল আয় আলিন লা ইউরাদু ফি হিন্না আম পাঁচটা রজনী এমন রয়েছে যেই রজনীকে দোয়া করলে আল্লাফাকদোয়া ফিরত দেন নাম হমসুল আলিন

যেদিন সকলের কলব মরে যাবে সেদিন আমাদের কলব জীবিত থাকবে সেই কোলহাদি জাকারিয়াম রহমাতুল্লাহ ব্যাখ্যা করেন সকলের কলব মরে যাওয়ার মানে হলো যখন কেয়ামতের আলামত শুরু হয়ে যাবে কেয়ামতের ভয়ানক আলামত গুরু যখন শুরু হয়ে যাবে যখন ফেতনা ফাসাদের সময় এসে যাবে সকাল বেলায় ইমানদার বিকাল বেলায় বেঈমান হয়ে যাবে দেখা যাই সন্ধ্যাবেলা ইমানদার সকাল বেলায় বেঈমান হয়ে যাবে এমন একটা ফেতনা ফাসাদের জমানায় আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই রজনীগুলো জাগ্রত থেকে আবাদত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেতনা ফাসাদের জমানায় তাদের ইমানকে হেফাজত করবেন সুবহানাল্লাহ আমার ভাই আর যারা এই রজনীগুলো আবাদতের মাধ্যমে কাটিয়ে দেয় পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দেন তিন নম্বর পাক রব্বুল আলামিন ওই রজনীগুলোতে দোয়া করলে তাদের দোয়াগুলো পাক মঞ্জুর করেন কবুল করে নেন তাহলে ঈদুল আজহার রাতে অর্থাৎ রবিবার দিন দিবাগত রাত আমরা চেষ্টা করবো আবাদতের মাধ্যমে এই রজনীটাকে আমরা কাটিয়ে দেওয়ার জন্য আর ঈদুল আজহার কয়েকটি সুন্নত রয়েছে এই সুন্নত আমরা সকলে পালন করব এক নাম্বার হলো অতি সকালে ভোরে ঘুম থেকে ওঠা এই জন্য আমরা কেউ ফজরের নামাজ মিস করব না ফজরের নামাজ যদি আমরা পড়ি তাহলে শূন্যত কি অতি ভোরে ঘুম থেকে ওঠা দুই নাম্বার মেসওয়াক করা দুই নাম্বার কি মেসওয়াক করা তিন নাম্বার গোসল করা তিন নাম্বার গোসল করা চার নাম্বার পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম জামা পরিধান করা এখানে এই ক্ষেত্রে অনেকে দেখা যায় নতুন জামা কেনার সামর্থ্য নাই এখানে হাদিসের ভিতরে নতুন জামার কথা বলা হয় নাই উত্তম জামা আপনার কাছে আপনার ঘরে যেই জামা আছে এই জামার ভিতরে যেই জামাটা উত্তম সেই জামাটাই পড়া পাঁচ নাম্বার সুগন্ধি ব্যবহার করা সুগন্ধি জাতীয় কোনো কিছু ব্যবহার করা ছয় নাম্বার ঈদুল ফিতরের দিনে আমাদের সুন্ন ছিল কিছু খেয়ে ঈদগাহে যাওয়া কিন্তু ঈদুল আজহার সুন্না হলো কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া এবং কোরবানির গুস্ত দাঁড়াতে প্রথম পানাহার করা এটা হলো রাসুলের সন্না সাত নাম্বার ঈদুল আজহা অর্থাৎ ঈদগাহে আগে আগে যাওয়া আর রাসুলের সন্না হলো ঈদের নামাজটা একটু আগে পড়া কারণ ঈদুল আজহার দিন এমনিই তো আপনাদের ব্যস্ততা বেশি এজন্য ঈদুল আজহার নামাজটা একটু আগে আগে করে ফেলা আট নাম্বার এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা আসা যাওয়ার পথে আমরা তাকবীর গুলো জুড়ে জুড়ে পড়ব আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া হাম এই তাকবীরে তাশরিক জুড়ে জুড়ে পড়তে পড়তে আসব তাহলে এক পাশ দিয়ে আসব আর এক পাশ দিয়ে যাব যেহেতু আমাদের মহল্লা আমাদের তো আর বেশি দূরে না রাস্তা তো আর দুই তিনটা না এইসবে রাস্তার এক পাশ দিয়ে আসার সময় আসব যাওয়ার সময় আর এক পাশ দিয়ে যাব তাহলে এই সুন্নতটা আমাদের আদায় হয়ে যাবে সর্বশেষ সুন্নত হল ঈদুল আজহার দিনে কোরবানির বুস্তের দ্বারাতে পানাহার করা এটাও নবীজির সুন্না এজন্য আমরা এই দশটা সূন্নত আমরা পালন করব। ঈদুল আজহার রজনীটা আমরা আবাদতের মাধ্যমে কাটিয়ে দেব এবং আমরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলমিনকে খুশি করার জন্যই আমরা কোরবানি করব, আল্লা পাক রব্বুল আলমিন এখলাসের নিয়তে আমাদেরকে কোরবানি করার অত্যন্ত ফিক দান করুন আমরা সকলে পড়ছি আমিন